সেল, নৌকায় চলা। সেলিং, নৌ ভ্রমণ। সেলর, নাবিক। সেক, কারণ বা উদ্দেশ্য। বার্লি, যব। বাটার, মাখন। বান, বনরুটি। বয়েলড রাইস, সেদ্ধ ভাত। বিটেন রাইস, চিড়া। উইন্ডি, দমকা হাওয়া বিশিষ্ট। ফগি, কুয়াশাচ্ছন্ন। মনসুন, মৌসুমি বৃষ্টি। লিফ ফল, পাতা ঝরা। চেয়ে, দেন। চেয়ে, দেন, কাকে, হুম। অন্যথা, এলস। অলস, আইডল। পরিপাটি, টাইডি। পাউরুটির বড় টুকরা, লোফ। মাংস, মিট। দেহের মাংস, ফ্লেশ। খাসির গোশত, মাটন। খিচুড়ি, হচপচ। দুঃখের সাথে, স্যাডলি। দুঃখ, স্যাডনেস। নিরাপদে, সেফলি। নিরাপত্তা, সেফটি। নিরাপদ, সেফ। সেভারাল, কয়েকটি। ট্রাবল, সমস্যা, ঝামেলা। সিম্বল, প্রতীক। মেলোডি, সুর। ট্রেড, ব্যবসা। হ্যাপি, সুখী। ভায়োলেট, লঙ্ঘন করা। ভাও, প্রতিজ্ঞা। ভ্যারাইটি, বিবর্ণতা। ভিউ পয়েন্ট, দৃষ্টিকোণ। ভিক্টোরি, বিজয়। ইনোভেশন, উদ্ভাবন। ডিসকভারি, আবিষ্কার। কমেট, ধূমকেতু। ক্যানাল, খাল।